রোববার সকালে স্কুল কলেজ খোলার পর রাজধানীর বিভিন্ন স্কুল পরিদর্শনে যান শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। সকাল ১০টায় Azimpur girls school and college পরিদর্শন করেন তিনি। ঘুরে দেখেন ক্লাসরুম, কথা বলেন শিক্ষার্থীদের সঙ্গে। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন শিক্ষামন্ত্রী। বলেন, কেবল প্রথম দিন নয়, স্কুল কলেজ খোলা থাকা অবস্থায় প্রতিটি দিনই কঠোরভাবে স্বাস্থ্যবিধি মানতে হবে। আর এসব নিয়ম যথাযথভাবে অনুসরণ হচ্ছে কিনা তা পরিদর্শনে আচমকা বের হবেন তিনি। এক্ষেত্রে কোথাও স্বাস্থ্যবিধি মানায় অবহেলা হলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
কোথাও যদি কোনো নিয়মের ব্যত্যয় দেখি যেটা মনে করব যেটা অবহেলার কারণ, হঠাৎ করে কোনো একটা খুব ছোটখাটো এদিক ওদিক সেটা নিয়ে সমস্যা না, কিন্তু কোনো ময়লা আবর্জনা ফেলে রাখা দীর্ঘদিনের যেটা একটা সমস্যার কারণ হতে পারে, যদি দেখি যে এটা অবহেলাজনিত কারণে এই জিনিসটা হয়েছে, সঙ্গে সঙ্গে সেখানেই আমরা সংশ্লিষ্ট যারা থাকবেন, সেটা স্কুলের যারা শিক্ষক কর্মকর্তা হন কিংবা আমার শিক্ষা অধিদপ্তরের যাদের এটা দেখবার কথা ছিল, যারা এটি দেখে গেছেন, তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
স্বাস্থ্যবিধি নিয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান মন্ত্রী। অভিভাবক থেকে শুরু করে সামাজিকভাবে প্রত্যেকের নজরদারির প্রতি জোর দেন তিনি। বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন corona র বিরুদ্ধে কাজ করবে, তেমনি ডেঙ্গু প্রতিরোধেও সাহায্য করবে।
এটা মনে রাখতে হবে যে এটা শুধু এখন corona নয়, তার সঙ্গে এখন ডেঙ্গুরও সিজন চলছে এবং এই যে শিক্ষার্থীরা স্কুলে আসবে, শিক্ষা প্রতিষ্ঠানে আসবে, যেই সময়টা তারা এই যে সকাল থেকে থাকে, এই সময়টাতে এই মশা, ডেঙ্গু মশার কামড় সেটা খুব ভয়াবহ। তো সেই কারণে অনেকেই বিশেষজ্ঞরা বলছেন যে ছেলে মেয়েদেরকে যেন, শিক্ষার্থীরা যেন পুরো হাতা জামা, ফুল প্যান্ট বা পাজামা সেরকম পরে আসেন। তো অভিভাবকদেরকে সেটাও একটু বলবো।
স্কুলের টিউশন ফি ও স্কুল ইউনিফর্ম নিয়ে কড়াকড়ি না হওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান শিক্ষামন্ত্রী। বলেন, বিষয়গুলো মানবিকভাবে বিবেচনা করতে হবে।
এটি একটি মানবিক বিষয়। এত বড় একটা বিপর্যয় সারা পৃথিবীতে ঘটেছে, সেখানে একটা প্রতিষ্ঠান তার নিজের শিক্ষার্থী যারা দীর্ঘদিন তার প্রতিষ্ঠানে পড়াশোনা করছে তাদের সঙ্গে তো অমানবিক হতে পারে না। আবার একই সঙ্গে শিক্ষার্থীদের বেতনের ওপরেই কিন্তু নির্ভর করে শিক্ষক সহ কর্মচারীদের বেতন ভাতা সবকিছু এবং শিক্ষা প্রতিষ্ঠান চালানোর আনুষঙ্গিক বাকি খরচ। কাজে শিক্ষা প্রতিষ্ঠানকে যেমন সেই ফিও কিছুটা হলেও অন্তত আদায় করতে হবে, আবার একেবারে প্রতিটি ফি আদায় করার ক্ষেত্রে যেন অমানবিক কোনো আচরণ করা না হয়। আমি সবার কাছেই আসলে একটা আবেদন রাখবো যে সবাই যেন আমরা মানবিক আচরণ করে একটা যুক্তিসঙ্গত একটা জায়গায় পৌঁছাই। অভিভাবকরাও যেন, অন্য অনেক খরচই কিন্তু তারা করছেন শিক্ষার্থীর বেতন এটা দেওয়ার ক্ষেত্রে, সেখানে যেন তারা যতদূর সম্ভব তাদের চেষ্টাটা যেন তারা অবশ্যই করেন, কারণ তার সন্তানের শিক্ষা প্রতিষ্ঠানটি চালু থাকাও কিন্তু জরুরি।
মন্ত্রী আরও বলেন, বন্ধের সময়টিতে শিক্ষার্থীদের কতটুকু ক্ষতি হয়েছে তা বের করে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষার্থীদের ভ্যাকসিনের বিষয়ে মন্ত্রী বলেন, ১২ বছরের বেশি বয়সী শিক্ষার্থীদের পর্যায়ক্রমে ভ্যাকসিনের আওতায় আনা হবে।
এবং সেটি স্বাস্থ্য অধিদপ্তরের সঙ্গে আমরা কথা বলছি, তারা যখন শুরু করতে পারবেন আমরাও এই দুই মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা এই কাজটি শুরু করব এবং পর্যায়ক্রমে এই টিকা প্রাপ্তি সাপেক্ষে আমরা পর্যায়ক্রমে 12 বছরের অধিক যারা তাদেরকে টিকা দেব।